গাইজ আসসালামু আলাইকুম, সবাইকে জানাই তো আজকেই হলো ঈদের দিন, আর আজকে সকালবেলা আমার বন্ধুরা সবাই আমার বাসায় আসছে।
ঈদ মোবারক।
তো আমরা সবাই মিলে মাঠে নামাজ পড়তে যাব, ঈদগাহ মাঠে যাব। তো আমরা সবাই একত্রে হয়েছি, তো চলো সবাই মিলে সবার সাথে একটু পরিচয় করে দেওয়া যাক। গাইজ যে এগুলো হলো আমার বন্ধু, তো এরা সবাই সকালবেলা উঠে আমার বাসায় আসছে। তো আমরা সবাই মিলে এখন ঈদগাহ মাঠে যাব। তো যাওয়ার আগে ওদের সঙ্গে একটু পরিচয় করে দেওয়া যাক। তো এই যে এটা হচ্ছে, এক মিনিট, এই নাম কও, জোরে কও।
মোস্তফা, ঈদ মোবারক।
এটা কে?
ईद मुबारक। हम लोगों को सब जानता है हम कौन।
আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই ঈদ মোবারক।
Eid Mubarak গাইস।
আরেকজন। তো গাইস এখন আমরা সবাই নিচে যাব, তো সবাই মিলে নামাজ পড়তে যাব, ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাব। তো চলো সবাই মিলে যাওয়া যাক। তো গাইস আজকে কোনাবাড়ি পুরো ফাঁকা, কোনাবাড়ি কোনো লোক নাই, কোনাবাড়ি একদম ফাঁকা। অন্যদিন এই কোনাবাড়িতে কত কত লোক, লোকে লোকারণ, আর আজকে একদম ফাঁকা, ঈদের দিন একদম ফাঁকা। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন একবারে ফাঁকা। হ্যাঁ,
মনে হবে না বেশি করে খাই সকাল দুপুর, সকাল ইমনের মনে হবে না,
কয়েকদিন তো মনে পরে রোজা আছি। ওই তো বেরোজদারি, এই এটা তো বেরোজদারি, এটা হলো আঙ্গুরে বেরোজদারি।
ও সারা বছর রোজা থাকে।
আল্লাহ খালি শরীরটাই আর দিছে,
सो गाइस ये है टेम्पू, आपका भी देखा नहीं होगा, इतना ज्यादा लाउड करते हैं।
ওরে সামনে দিয়ে দিছে, ওই বেরোজদারি। ওই সারা মাস রোজা থাকে না, এই জন্য ওরা আলাদা। ওই সারা মাস রোজা থাকে না, এই জন্য ওই আলাদা আর আমরা আলাদা। ওরে আমগুলোকে নেই নাই, বেদব পোলা পান।
তো গাইস আবার দেখা হবে তোমার সাথে এখন থেকে 2 ঘন্টা পর।
হ্যাঁ ঠিক 2 ঘন্টা পর। কোনাবাড়ি আজকে একদম ফাঁকা, মানে কোনো লোকে নাই রাস্তাঘাটে, একদম ফাঁকা। সো গাইস এখানে অনেক লোক দাঁড়া রয়েছে, ভেতরে একটা জামাত হইতেছে, এই জন্য আমরা বাইরে দাঁড়া রয়েছি। তো আমরা অনেক দেরি করে ফেলেছি। তো প্রথম জামাত যেটা ওটা শুরু হয়েছে অলরেডি। তো আমরা প্রথম জামাত শেষ হওয়ার পর তারপর আমরা জামাত করলাম। গাইস তো অলরেডি গেট খুলে দিয়েছে, তো সবাই যাচ্ছে ভেতরে, আমরা যাচ্ছি এখন ভেতরে। তো গাইস আমরা এখন ঢুকতেছি ভেতরে, প্রচুর লোক, এত পরিমাণে লোক আমি তো বুঝতে পারি না, এটাই ফার্স্ট টাইম এই জায়গায় আসা আমার। তো গাইস এখানে এত পরিমাণে লোক আমি তো জানতাম না যে এখানে এত পরিমাণে লোক হয়, এটা আমার ফার্স্ট টাইম এখানে আসা।
গাইজ এখানে একটা নিয়ম হলো যে যারা ঢুকবে, যারা নামাজ পড়বে শুধু সোজা রাস্তায় যাবে, আশেপাশে কোনো জায়গায় যাইতে পারবে না। তো সোজা নামাজ পড়ে তারপর আমার এখান থেকে বের হতে হবে। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ভিতরে। তো ইনশাল্লাহ আর একদিন আসবো, আসা তারপর তো আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করবো। গাইজ এখানে হচ্ছে সব জায়গায় সিকিউরিটি গার্ড দেওয়া, যে কেউ যেন অন্যদিকে না যেতে পারে। তো আমরা তো ওইদিকে খালি দেখতেছি আর থাকতেছি, কিন্তু যাইতে পারতেছি না। মানে আফসোস যে কাছে সব কিছু আছে কিন্তু কিছু দেখতে পারতেছি না আমরা, মানে আপনাদের দেখাতে পারতেছি না। আমরা দূর থেকে দেখতে পারতেছি কিন্তু আপনাদের দেখাতে পারতেছি না, এমন একটা অবস্থা এই জায়গায়। সো গাইজ অলরেডি আমরা মাঠের ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো এখানে প্রচুর পরিমাণে লোক, এত লোক আমরা ভাবতে পারি না যে এত লোক আছে এর ভিতরে। বাইরে থেকে আসলে দেখা যায় না, বোঝার উপায় নাই যে এত লোক আছে এখানে। হিউজ জায়গা, এখানে অনেক লোক আটে, এখানে অনেক মানুষ নামাজ পড়তে পারবে এখানে।
أبدا على حبيبك خير الخلق كلهم.
সো গাইজ আমাদের নামাজ পড়া শেষ, তো আমরা এখন এখান থেকে বের হবো। তো সবাই এখান থেকে যাচ্ছে, তো আমরা এখান থেকে এখন বের হবো। সবাই নামাজ পড়ে এখানে ছবি উঠাইতেছে, কিন্তু আশেপাশে যে আনসার কর্মীগুলো আছে ওরা সবাই বের করতেছে সবাই রে। তো গাইজ এই যে এটা হচ্ছে আমার ভাগনা, এই যে নতুন নতুন ব্লগার, এই যে নতুন ব্লগার ব্লগিং করতেছে, ব্লগিং ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ ভাই পেজটা ফলো করে দিয়েন।
তো গাইজ আমরা এখান থেকে এখন বেরোবো।
এই যে হামিদার হে।
গাইজ ওইদিকে অনেক লোক, প্রচুর লোক, মানে এত সুন্দর জায়গাটা, মানে অনেক সুন্দর। সরকারি জায়গা তো সরকারি জায়গা একটু সুন্দরই হয়। তো আমরা দেখতে পারতেছি না, এটা অনেক কষ্ট লাগতেছে। আর এই পাগলার খালি ছবি উঠা, খালি ছবি উঠা, খালি ছবি উঠা, খালি সিপাই সিপাই ছবি উঠাতে চায় ভাই, খালি সিপাই সিপাই সিপাই। এ আমার এই ক্যামেরার ভিতরে তোমারও ছবি বেশি, 100% তোমার ছবি বেশি।
কবে থেকে?
আমি এখানে দেখাইতে পারবো, এটা তো প্রমাণ আছেই, আমার এর প্রমাণ আছে না। বাঁশি ফুকাইতে ফুকাইতে ওরা একদম মনে করো না মুখে ফেনা তুলে ফেলাইছে, তাও লোকজন সরতেছে না। তারপরে কও
ও ভাই দেখতেছেন সবাই আমাকে অপমান করতেছে তখন থেকে।
এই অপমান করতেছে,
এই যে একজন, এই যে আরেকজন।
সো গাইস
আমি সকালবেলা তাই গালি দিছিলাম।
ওই যেটা কইলো ওইটা। হাম হ্যাঁ
ও হ্যাঁ গোলাপ বাগান ওদিক টাকা।
সর, তুই হে, তুই হে ক, তুমি ক।
হ্যাঁ মে হ্যাঁ হুঁ,
হ্যাঁ ওই একটা হাম হে গাইজ, হাম হে, ওর মুখ খেলে একটাই।
হ্যাঁ
এই শোন,
তোমার ফিলিংসটা কিরকম সেটা বলো।
আমার ফিলিংস তো পুরাই আগুন, আগুন।
আগুন আগুন আগুন। তোমার ফিলিংসটা কিরকম?
ওই কি রে,
হ্যাঁ ওই কিরে, ওই কিরে, কিছু কও।
हम लोग अभी হ্যাঁ।
কেউ রাস্তা দাঁড়াবে না, সব বারো, খালি বারো, মাইক মারে মারে করতেছে। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম। গাই দেখেন কত পরিমাণের লোক।
কত পরিমাণে লোকের ভিতরে, আরো কত লোক বাইরে বাইরে গেছে। না না, ভাড়া তো সব জায়গায় বেশি। ঈদ সবাই রে সবার ঈদ বোনাস, সবাই ঈদ বোনাস দিছে।
ওরে কি ধরে এমনি দিছে, টাকা পরে আবার দেওয়া লাগবে, বোঝো নাই? ও থাক, তাহলে তো দেওয়া লাগতেছে না।
তো গাইস আমরা নামাজ শেষ করে এখন অটোতে উঠে পড়লাম। তো আমরা এখন বাসায় চলে যাব। তো আসলে অনেক সকালবেলা গেছি, এই জন্য মনে করেন রোদ কম ছিল আজকে, এই জন্য অনেক ভালো লাগলো। তো এখন একটু রোদ উঠছে, রোদের তাপমাত্রাটা এখন বেড়ে গেছে। তো আমরা যখন নামাজ পড়ছিলাম তখন রোদের তাপমাত্রাটা একটু কম ছিল, তো আমরা নামাজ পড়ে অনেক মজা পাইছি। তো ঠান্ডা ঠান্ডা ছিল, আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, অনেক ভালো লাগলো। তো আমরা এখন বাসায় চলে যাব। তো গাইজ আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কারণ বাসায় যা আর বের হবো না এই জন্য, আর সবাই সবার বাসায় চলে যাবে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। আর সবাইকে একটা কথা বলে যাই, তো সবাইকে আমি আবারও বলছি ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।